আ। আমি প্রায় বলি আমার মাঝে মাঝে কথা মনে হয় এশার নামাজ বছরের নামাজ এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায় দিনের পর দিন ঘুমায় থাকে ছেলেরা যুবকেরা মারা পুরুষেরা বাবারা আহ মুসলমান যদি আল্লাহ তালা একজন ফেরেস থাকে একটা জন্য বলতেন ফেরেস্তা এই নাফর কি শুধু একটা সপ্পনা দিয়ায় তাই যে তার সদ্য বৃষ্টির জীবনে আর কোনদিন সে নামাজ মালিক বড় দয়াবান মালিক বড় দয়াবান দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মেলতে চাইছে আটটার সময় সকাল চোখ মেলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফরমান আমার ফজরের সেজিদা করে নাই তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফরমানির পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ বলছে ঠিক আছে বান্দা চোখ মেল আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে বিশ্বাস করেন বাফ এই জমিন খোদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়ে আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ ওয়াইজারুম বিসনাদ এই পাশ ও পাশ করে আমি আমার জমির তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গড় দেবো আল্লাহ করে নেয়া আপনি আমার একটু ইজাজত দেন আল্লাহর কসম বাপ রব্বুল আলামিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি বাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তেজাম করেছি আমারই তো হাতে গড়া দেখিনা আমার বান্দা তাওবা করে কিনা ফিরে আসে কিনা ফিরে আসে